প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বারো নং চরশাহী ইউনিয়ন বিএনপির ইউনিয়ন পর্যায় নির্বাচন ভোটের অবস্থা পর্যবেক্ষণ করছি আমরা। একটু পরেই ফলাফল দিবে।
ভোটের কার্যক্রম শেষ করছি আমরা।
সাহেব ভাই,
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর আদায় করে আমরা সুস্থ সুন্দরভাবে চরশাহী ইউনিয়নের ভোট সম্পন্ন করতে পেরেছি বলে এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা জনাব এম বেল্লাল হোসেন বেল্লাল ভাই। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই তৃণমূল থেকে ইতিপূর্বে আমাদের ওয়ার্ড কাউন্সিল সম্পন্ন হয়েছে। আজকে প্রথমবারের মতো চরশাহী ইউনিয়নের এই নির্বাচন আমরা আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা সম্পন্ন করেছি। বিগত ফ্যাসিস্ট সরকার নির্বাচনী প্রক্রিয়াকে সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে। আমরা আন্দোলন সংগ্রামে ব্যস্ত ছিলাম। আমার থানার নেতৃবৃন্দ, নির্বাচনী কাজে নিয়োজিত আমাদের রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার সহ সকলের সার্বিক তত্ত্বাবধানে আমাদের মাননীয় সাবেক সংসদ সদস্য জনাব শহীদুদ্দিন চৌধুরী আপনাদের এই ভোটকে প্রত্যক্ষ করেছে, এখানে আপনাদের সম্মুখে বক্তব্য উপস্থাপন করেছে। তার আপনাদের দীর্ঘ কষ্ট করে যে প্রতিজ্ঞায় আছেন সেই প্রতিজ্ঞার ফল এক্ষুনি ঘোষণা করা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন লক্ষ্মীপুর জেলা কৃষক দলের সংগ্রামী সভাপতি, আপনাদের রিটার্নিং অফিসার হিসেবে আজকে নিয়োজিত ছিলেন, প্রিসাইডিং অফিসার হিসেবে নিয়োজিত ছিলেন মাহবুব আলম মামুন, উপস্থিত স্বেচ্ছাসেবক হিসেবে উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক আজকের এই ভোটের দিনে অত্যন্ত সুন্দর পরিবেশ আমাদেরকে দিয়েছেন, বেশি পড়ে নাই। আল্লাহর কাছে শুকরিয়া, আমাদের নির্বাচনী কাজ সম্পন্ন হয়েছে। আমাদের তিন পদে প্রার্থীগণ এবং প্রার্থীদের অনুগত ভাইয়েরা স্বচ্ছভাবে, নিরপেক্ষভাবে, শান্তিপূর্ণভাবে আপনাদের সহযোগিতায় এই নির্বাচনের কাজ শেষ করেছি। আমাদের এই কেন্দ্রে এই চরশাহী ইউনিয়নের চারশো উনষাট ভোটার, তার মধ্যে চারশো আটচল্লিশ জন তাদের ভোট প্রয়োগ করেছেন, এগারো জন অনুপস্থিত ছিলেন, এগারো জন অনুপস্থিত ছিলেন। এর মধ্যে কেউ কেউ মারাও গেছেন আমাদের, যেমন আমাদের শাহাদাত গত কিছুদিন আগে মারা গেছেন এখানে ভোটার হওয়ার পরে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, শহীদ সুলেমান শামসুল ইসলাম সুলেমানের আত্মার মাগফিরাত কামনা করি, দিদারের আত্মার মাগফিরাত কামনা করি। তিন পদে নির্বাচন হয়েছে, তিন পদে মোট আটজন প্রার্থী, সাংগঠনিক সম্পাদক পদে দুইজন প্রার্থী। আমি সাংগঠনিক থেকে শুরু করব। সাংগঠনিক সম্পাদক পদে আমাদের এখানে
ভাই এটা নিচের করেন।
মোহাম্মদ আরশেদ মাওলা, তার প্রতীক হলো আম, সে দুইশো সাত ভোট পেয়েছে।
জি।
আর মোহাম্মদ ফখরুল আলম, তার মার্কা হলো কলস, সে দুশো উনিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ নাসির উদ্দিন, তিনার মার্কা তালা, তিনি পেয়েছেন একশো বারো ভোট। দাউদ চৌধুরী গোলাপফুল একশো আট ভোট। মোহাম্মদ আবুল কাশেম ভূঁইয়া মাছ, তিনি পেয়েছেন তেত্রিশ ভোট। মোহাম্মদ বুরহান উদ্দিন তিনি একশো পঁচাত্তর ভোট ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। গুরুত্বপূর্ণ নেতা এখানে নির্বাচনে অংশগ্রহণ করেছেন আমাদের দলের সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদক জনাব সাফায়েত হোসেন স্বপন ভাই, উনি ছাতা মার্কা নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে দুইশো পাঁচ ভোট পেয়ে দ্বিতীয় হয়েছেন। মোহাম্মদ ফখরুল আলম খসরুল আলম উনি চেয়ার মার্কা নিয়ে দুইশো পঁয়ত্রিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছে। এলাকার শান্তি বজায় রাখবেন, দলকে গতিশীল করবেন, শক্তিশালী করবেন।